ডিপজল ও তার মেয়ে ওলিজা মানোয়ার। স্বাভাবিকভাবে প্রশ্ন আসতেই পারে, সফলতার দিক থেকে কে সেরা, ডিপজল নাকি তার মেয়ে? বাবা মেয়ের সম্পর্ক আলাদা এক সাইডে রেখে যদি তুলনা করা হয় তাহলে এগিয়ে থাকবে ডিপজলের মেয়ে ওলিজা মানোয়ার। কিন্তু কিভাবে, চলুন জেনে আসা যাক। খলনায়ক ডিপজল পেশায় একজন চলচ্চিত্র অভিনেতা, প্রযোজক, রাজনীতিবিদ ও ব্যবসায়ী। ডিপজল জন্মগতভাবেই কোটিপতি বাবার সন্তান। বাংলাদেশে ডিপজলের প্রতিষ্ঠিত ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে হচ্ছে Dipjol food industry, Faim shooting spot, Asia cinema hall, Parbat cinema hall, Jobeda films, Parbat pictures দুই, অমিবনি কথাচিত্র। অন্যদিকে ডিপজলের মেয়ে ওলিজা মানোয়ার, তিনিও কোটিপতি বাবার সন্তান। ডিপজল পরিচিত শুধু বাংলাদেশে, আর ডিপজলের মেয়ে ওলিজা মানোয়ার পরিচিত সারা পৃথিবীতে। সারা পৃথিবীতে ডিপজলের মেয়ে ওলিজা মনোয়ারের সাতাশটি ডিগ্রি রয়েছে। এমনকি লন্ডনের রেডব্রিজ কলেজে সহকারী শিক্ষক হিসাবেও কর্মরত ছিলেন ডিপজলের একমাত্র মেয়ে ওলিজা মানোয়ার। শুধুমাত্র ডিপজলের চেষ্টায় তার থেকেও তার মেয়ে এগিয়ে গেছে অনেক দূরে।